অনন্ত প্রেম রবীন্দ্রনাথ ঠাকুর তোমার এই যেন ভালোবাসি আছি শতরূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয়ে গাঁথি আসে কত রূপে ধরে পড়েছ গলায় নিয়েছো সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলনে কথা অসীমে অতীতে চাহিতে চাহিতে দেখা দেই অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমার মূরতি এসে चिर स्मयी धुब तारकार बेसे আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কুটি প্রেমিকের মাঝে বিরহ বিদুর নয়নে শলিলে মিলনে মধুর লাজে পুরাতনে প্রেম নিত্য নিত্য নতুন সাজে আজি সেই চির দিবসের প্রেম অবসানে লোভি আসে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুকে নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি